এই আমি আসার আগে একটু দুইটা ভাই মাছ পাইছিল। ভাই দেখি মাছগুলো একটু দেখাইতে পারতেছি না, যতটা দেখাইতে পারতেছি। একটা লিঠা মাছ, দুইটা লিঠা না ভাই,
এটা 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 বাউস।
এটা দু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম যমুনা নদীর তীরে। এখানে নাদিম মাছ পাওয়া যায়, এইখানে দেখানোর জন্য। সবাইকে Sk Fish Pabna থেকে স্বাগতম। আজকে নতুন কোনো জায়গায় নতুন কোনো বড় ভাইয়ের সামনে আসলাম। বড় ভাইয়ের বড়শি গাঁততেছে, বড়শিটা দেখাই। এই যে বড়শি কাটতেছে বড় ভাই। আসলে এটা যমুনা নদীর, এটা নটাকোলা ঘাট। এখানে বেশি লোক নাই মাছ মারার জন্য। এইখানে একজন, ওইখানে আর এক বড় ভাই আছে। বাইরে আসলো, বড়শি ছিঁড়ে গেছে, বড়শি গুটাচ্ছে। আমি যদি খাদ্যটা একটু দেখাই, এই যে খাদ্য আটা, বড় ভাই এই যে গাঁটতেছে। আচ্ছা ফালান ভাই, বড় ভাই এখন ফালাবে। আসলে অনেক টাকা খরচ করে আসে, কতকদিন মাছ পাওয়া যায় কতকদিন পাওয়া যায় না। আর যেদিন পাওয়া যায় ওই দিন অনেক ভালোই লাগে, আর যেদিন না পাওয়া যায় আসলে ভাই, যেদিন না পাওয়া যায় ওদিন একা আর একটু অনুভূতিটা বলেন যে ওদিন কিরকম লাগে?
সেদিন ভালোই লাগে। হ্যাঁ হ্যাঁ, সেদিন ভালো লাগে না,
ওদিন ভালো লাগে না ভাই, না?
সেদিন আর ভালো লাগে না
আচ্ছা আমি বড়
যে এত কষ্ট করে আসলে মাছ পেলাম না।
হুম ভাই, আমার দাদা বলতো মাছ মারার প্রেম করা মানে ধৈর্যের ব্যাপার। ভাই এই কথাটা আসলে কতটুকু সত্য
আসলেও সত্যি,
ভাই?
আসলেও সত্য,
এই কথাটা কি আসলে সত্য?
আসলেও সত্য।
আমার দাদা সবসময় বলে, এখন তো আমার দাদা বেঁচে আছে, আমার দাদা এই কথাটাই বলে যে যার ভিতর মা এই মানে ধৈর্যটা নাই সে মাছও মারতে পারবে না, কখনো প্রেমও করতে পারবে না।
হ্যাঁ, এটা অরিজিনাল সত্য।
তাহলে এই কথাটা অরিজিনাল সত্য ভাই না? যাক বড় ভাই মানে এই কথার পর একমত। আমি আবার যদি খাবারটা দেখাই, এই করে
এই দেশনি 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 দেশনি
এই যে খাবার, বড় ভাই দুইটা বসি। ভাইয়ের বাসা কোথায়?
বাসা চিনে খরা।
বড় ভাই আইসে চিনেখরা আমাদের এই নটাকোলা এলাকায় মাছ মারতে। আসলে দেখা যাক কতক্ষণ পরে মাছ ধরে। অনেক টাকা খরচ করে আসতে হয় এখানে। আসলে মাছ মারা একটা শখ, এটা বড় ভাইদেরও মনে হয় পিছানা, শখে আসছে সবাই।
বড় ভাই এখানে এখন বসে ফেলাবে, ওইখান থেকে উঠে আইছে। অনেকক্ষণ যাবত সে অনেক টাকার খাবার খরচ করে ফেলছে ভাই। ছোট ছোট দুইটা মাছ পাইছে, আলহামদুলিল্লাহ। যা যা পাওয়া গেছে তাই আলহামদুলিল্লাহ। ভাই এখন বসে আবার এখানে ফেলাবে। ফেলছে নাকি ভাই?
মাথায় এসে বসে বাজি
না, ভাবছিলাম মাছ ফেলছে, তো পেছে নাই, বেজে গেছে না। টান দিছিল বড় ভাই, আসলে মাছটা পাওয়া যায় নাই, বেজে গেছে। যা
বসে নাই আর এটা আছে।
বেজে গেছে বসছি, বড় ভাইয়ের বসছিও নাই।
না না পাঁচ সাত দাও আমার কাছে
টান দিছিল বড় ভাই, কিন্তু মাছ বাজে নাই,
মেলাখানে আসি টাসি ছিঁড়ে গেল বাইরে গেল
বেজে গেছে।
পঁচিশ টাকা মেলাখানে কিন্তু আইলো।
কিছু কারণে এখন বড়শিটা ছিঁড়ে ফেলতে হবে। বড়শি ছিঁড়ে চলে এসেছে,
আমার এই ডগে মাঝে মাঝে বসি সোজা আসে।
কিছু করার নাই, বড়শিটা ছিঁড়ে গেল, মাছ পেছলো না। আবার আর একটা বড়শি ফেলাচ্ছে বড় ভাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে একটা ভিডিও করতে কীরকম কষ্ট হয় সেটা আপনাদের বলা বোঝাতে পারবো না, আসলে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। আর তার চেয়ে বড় কথা, এই বড় ভাইরা আসে অনেক দূর থেকে একটা মাছ মাছের আশায়, যদি মাছ না ধরে তাহলে আরো কষ্ট। অনেক টাকা খরচ করে আসে এখানে, অনেক টাকার খাদ্য নিয়ে আসে। ওই যে একটা বড় মাছ, বহুত দূরে একটা বড় মাছ লাফ দিল, মানে হয়তো বোয়াল। অনেকক্ষণ যাবৎ বসে আছে আসলে বড় ভাইরা, এখন তো এরকম টান ওই রকম ভাবে দিচ্ছে না,
একটা বসে মেলাখান ধরে পরিকল্পনা করছি যে এক জায়গায় দেবো, ওটা ফেলাবো গাছে তো
আসলে কাম হচ্ছে না, কোনো টান মান কিছু দিচ্ছে না। বড় ভাইরা দুইজন বসে আছে, এই যে দুইজন দুই জায়গায় বসে আছে, আরেকজন আছে ওই পাশে। আসলে এখন তো কেউ টান দিচ্ছে না।
রে ভাই কি দিনের সময় ধ্যান এমনি উঠি বেসানি বিল দিয়ে
আর এক জায়গায় আইনে ফালাইবে বড় ভাই এখন বসছে না। আসলে অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে, দুইবার দুইটা টান দিছিল, মাছ ধরে নাই। এই বড় ভাই দুইটা টান দিছিল, আর এই বড় ভাই এখন ধরে কিছু করছে না। সবাই আমি আসার আগে দুইটা করে মাছ পাইছে। আসলে অনেকক্ষণ ধরে ট্রাই করতেছে, দুই একবার টান দিচ্ছে, দুই একবার টান দিচ্ছে না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে এটা আমার নতুন চ্যানেল। আসলে অনেকক্ষণ যাবৎ বসে আছে দুই ভাই, বড় ভাইরা। বড় ভাই অনেকক্ষণ যাবৎ বসে আছে, এখন ক্লান্ত হয়ে শুয়ে পড়ছে। মাছ নাই। আসলে নদীর যে শান্ত পরিবেশ, অনেক সুন্দর লাগতেছে নদী। এই শান্ত পরিবেশে যেরকম মাছ থাকার কথা সেরকম মাছ নাই। অনেকগুলো বসে ছিল, বড় ভাই আবার বসে ছিঁড়ে ফেলাইছে, আর একটা গাঁটতেছে। এই আমি আসার আগে একটু দুইটা ভাই মাছ পাইছিল। ভাই দেখি মাছগুলো একটু দেখাইতে পারতেছি না, যতটা দেখাইতে পারছি। একটা লিটা মাছ, দুইটা লিটা না ভাই,
এটা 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 বাস
এটা দুইটা লিটার, একটা লিটার একটা বাবস, দুইটা মাছ পাইছে আমি আসার আগে। ভাই একটা সিপ দিছিল, কাজ হবে না। আমি আসার আগে ভাই মাছ পাইছে এটা, আর এই ভাই এই ভাইও পাইছে এরকম।
আমি আর ফেলাম না।
দেখেন আবার এদিকে ইসে বাজায়েন না। দুইটা মাছ পাইছে ভাই, আর অনেকক্ষণ যাবৎ বসে আছে। আসলে দুইটা মাছ পাইছে তাও একটু ভালো লাগতেছে, কারণ অনেক টাকা খরচ করে আসে বাইরা অনেক দূর থেকে। যদি মাছ না পাওয়া যায় আসলে কিরকম খারাপ লাগে, আসলে আপনাদেরকে বলে বোঝানো যাবে না। আসলে ফোনের চার্জ শেষ প্রায়, যে কোনো মুহূর্তে বন্ধ হয়ে যেতে পারে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আজকে মাছ মারা দেখাইতে পারলাম না, কারণ আমি আসার আগে দুইটা মাছ পাইছে, দুইজন চারটা মাছ পাইছে। এই যে আরেক ভাই, দুই ভাই চারটা মাছ পাইছে আমি আসার আগে, কিন্তু আমি আসার পরে অনেকগুলো টান দিছে কিন্তু পেছে নাই। কিছু করার নেই আসলে। আমি প্রায় চার ঘন্টার মতো বসেছিলাম, চার ঘন্টা কোনো মাছ টিবেও নাই। চার ঘন্টা আগে চারটা মাছ পাইছে দুইজন, এখন টিবেও নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা আমার নতুন চ্যানেল, ভুল ভ্রান্তি থাকবেই, কোন জায়গায় ভুল আছে এবং একটু আপনারা কমেন্টের মাধ্যমে বলে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।